লাল নীল সাদা বেগুনি রং বেরঙ্গের সিলমারা ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। সোনার দেশটা নাই রে কোথাও আছে বাংলাদেশ, খুঁজলে দেখো তাতেও ভাই ভেজালের নাই শেষ। লাখ শহীদের রক্ত মাখা চাদর মুড়ি দিয়া, খাঁটি সোনা সবটুকু যে কবে গেছে নিয়া। তোমার আমার লাগি মহা দরদি সাজে যারা, ভেজাল কোনটাতে আছে যায় না সহজে ধরা। যখন ওটে প্যাটের বিষ ভাই হয় রে আল্লাহর দিশ, ক্ষমা চায় প্রভুর তরে মুখে বলে ইস। ছদ্মবেশে মসজিদে কেউ ঘোরা ফিরা করে, সুযোগ পাইলে মুসল্লিদের জুতা চুরি করে। রাখতে হবে ওদের তরে সবখানে নজর করা, ভেজাল কোনটাতেই আছে যায় না সহজে ধরা। ঠিক কিনা বলুন?